পুরুষের প্রতি নারীর ভালোবাসা তখনই উতলে ওঠে, তখনই জেগে ওঠে, ঠিক আছে, যখন পুরুষ তার ঘরে অপমানিত হয়, অবহেলিত হয়, অসম্মানিত হয়, ঘরে সে মানসিক শান্তি পায় না, তার স্ত্রীর কাছে প্রতিনিয়ত তাকে অবহেলিত হতে হয়, ঠিক আছে, তাকে মানুষ বলে গণ্য করে না। যখন পুরুষ মানসিক শান্তি খুঁজতে বেঁচে থাকার জন্য অন্য নারীকে ভালোবেসে সেখানে মানসিক শান্তি খুঁজে পায়, পুরুষ সেখানে তার নিজেকে সঁপে দেয়, ঠিক আছে, তখন সেই নারীকে আঁকড়ে ধরে পুরুষ বাঁচতে চায়, কারণ পুরুষেরও বাঁচার অধিকার আছে, ঠিক আছে, তাতে সে খারাপ হয়ে যায় না, কারণ সে চেষ্টা করেছে তার ঘরে সুখ খুঁজে নিতে, তার কাছের মানুষের ভালোবাসা পেতে, সেটা সে তার ঘরে পায়নি। যখন পুরুষ ঘরে সেটা পায় না, তখন সে পুরুষ বাধ্য হয় অন্য নারীতে আসক্ত হতে, তার কাছে মানসিক শান্তি খুঁজে পেতে, ঠিক আছে। যখন পুরুষ অন্য নারীতে আসক্ত হয়, অন্য নারীকে ভালোবাসে, সেখানে পুরুষটা ঠিক ভালো সুখেই আছে, তখন ঘরের নারীর আর সহ্য হয় না, তখন তার ভালোবাসা উতলে ওঠে। বলি বোন, তখন সেই ভালোবাসা কোথায় ছিল যখন তুমি তাকে অবহেলা করেছিলে, যখন সে এক নারীতে আসক্ত ছিল, তখন তো তাকে তুমি কেয়ার করোনি, ভালোবাসেনি, ঠিক আছে, তাকে অবহেলা করেছো, সে কি চায়, সে কি পছন্দ করে তার কথা কখনো শোনোনি, সে কোনটা করলে খারাপ লাগে, তার কোনটা করলে ভালো লাগে, সেদিকে কোনো কোনোদিনও সেটা জানতে চাওনি, সেটা করোনি যে আমার স্বামী এটা পছন্দ করে, আজ আমি এটা করি, আমার স্বামী এই সাজে ভালোবাসে, আমি ঠিক সেই সাজে আজকে থাকবো। কখনো তো তার মনটা বোঝোনি, শুধু তার কাছে বায়নার চাহিদাই ছিল তোমার, ঠিক আছে, প্রসাধনী চাহিদা, এই তো তোমার চাহিদা ছিল। তাকে ভালোবেসে একটু সুখে রাখা, একটু যত্ন করা, এটা তোমার মনেও ছিল না, খেয়ালও করনি, ঠিক আছে, তাকে দিনের পর দিন অবহেলা করেছো, তার সাথে মন খুলে কখনো মনে কথাও বলনি, শুধু প্রয়োজনে কথা বলেছো, তোমার কি লাগবে সেই চাহিদার জন্য তখন তার সাথে কথা বলেছো। তুমি তখন টাকা পয়সা অলঙ্কারে নিয়ে ব্যস্ত ছিলে, স্বামীর কথা ভাবোনি। যখন সেই স্বামী ঘরে তোমার কাছে অবহেলিত হয়ে বাহিরে অন্য নারীতে আসক্ত হয়, তার কাছে ভালোবাসা খুঁজে বেড়ায়, যখন সে পুরুষ সেখানে শান্তি পায়, সেখানে থেকে যেতে চায়, তখন তুমি তোমার ভালোবাসা দেখাও, তখন তুমি তাকে ফিরে পেতে চাও। যখন তুমি বোঝো এসবে সুখ নেই, আসলে স্বামী সুখই বড় সুখ, তুমি শেষ সময়ে এসে বোঝো যখন সেই পুরুষ অন্য নারীকে ভালোবেসে সবটা হারিয়ে ফেলে, নিজে সবটা তাকে উজাড় করে দেয়, যেখানে তোমার আর স্থান নেই, তুমি তখনই তোমার ভালোবাসাগুলো তাকে দেখাও, তখন তাকে তুমি ফিরে পেতে চাও, তখন তুমি সেই পুরুষকে ফেরানোর জন্য সেই পুরুষ যা চায় তাই করতে চাও, কিন্তু এই কথাটা তোমার আগে মনে পড়েনি। তাই বলি বোনদের, সময় থাকতে আগেই স্বামীকে ধরে রাখো ভালোবাসা দিয়ে। স্বামী ভালোবাসা পেলে সে আর কোথাও পা বাড়ায় না, তাকে অবহেলা করবে, অবজ্ঞা করবে, অপমান করবে, সে সারা জীবন মুখ বুজে সহ্য করে নেবে। পুরুষ তেমন না, কারণ তারও ইচ্ছা জাগে ভালোবেসে ভালোবাসার মানুষের সাথে জীবনটা কাটাতে, অবহেলায় নয়, ঠিক আছে? তাই আগে থেকেই স্বামীকে ধরে রাখো, স্বামীকে বোঝো, পরে ভালোবাসা দেখিয়ে কী লাভ, তার কথা শুনিয়ে কী লাভ, কারণ সে তো হারিয়ে গেছে অন্য নারীর মাঝে, তার ফিরে আসার পথ বন্ধ। তাই বলি বোন, সময় থাকতে স্বামীকে আঁকড়ে ধরো, তাহলে দেখবে সারা জীবন সুখে দিন কাটাবে। টাকা পয়সা অর্থ সমাতে এটাই আসল নারীদের সুখ না, নারীদের সুখ হলো তার ভালোবাসার মানুষ পাশে থাকা, শেষ নিঃশ্বাস পর্যন্ত একটা মানুষের হাত যেন তার কাঁধে থাকে, এটাই।